প্রথমবারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কে মুখোমুখি হচ্ছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস। রাতে ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে এই বিতর্ক অনুষ্ঠিত হবে। নব্বই মিনিটের এই বিতর্কে দুই প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বিতর্কে ট্রাম্প কমলার পারফরমেন্সের প্রভাব পড়বে নির্বাচনের ফলাফলেও। মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ এই বিতর্কের আয়োজন করছে। বিতর্ক ইস্যুতে দুই প্রার্থীর জন্য কিছু নিয়মও বেঁধে দিয়েছে এবিসি কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী প্রার্থীরা কোনো স্বাগত বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন না। প্রশ্নের মাধ্যমেই শুরু হবে বিতর্ক। প্রতিটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য দুই মিনিট করে সময় পাবেন ট্রাম্প কমলা। জবাবের পর পাল্টা জবাব দেওয়ার জন্য অপর প্রার্থী পাবেন আরও দুই মিনিট। তাছাড়া হাতে কোনো চিরকুট বা কাগজ রাখা যাবে না। নব্বই মিনিটের বিতর্কে অর্থনীতি, অভিবাসন নীতি ও বিভিন্ন দেশে যুদ্ধ নিয়ে ট্রাম্প কমলার মনোভাব জানতে চাইবেন মার্কিন ভোটাররা। দুই প্রার্থীর অঙ্গভঙ্গি, সংযম ও পারদর্শিতার ওপরও নজর থাকবে তাদের। বিশেষজ্ঞদের মতে, বিতর্কে ট্রাম্প কমলার পারফরমেন্সের প্রভাব পড়বে নির্বাচনের ফলাফলেও। সুইং স্টেটগুলোর ভোটাররা এই বিতর্কের পর প্রার্থী পছন্দ করতে শুরু করবেন বলেও জানান তারা। বিভিন্ন জরিপ অনুযায়ী দুই প্রার্থীর অ্যাপ্রুভাল রেটিং প্রায় কাছাকাছি। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজের সবশেষ জরিপ অনুযায়ী ট্রাম্পের প্রতি মার্কিন ভোটারদের সমর্থন আটচল্লিশ শতাংশ আর কমলার প্রতি সাতচল্লিশ শতাংশ।